হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla টিপ চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের পেরোল যে গত একটা নোটিশ ছিল, সেই পেরোলের নোটিশটা ছিল কিন্তু 15ই সেপ্টেম্বর। কিন্তু আমি গত যে ভিডিও সেগুলো হয়তো যারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছিলেন তাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে পেরোল পাঠানোর পর অধিদপ্তর থেকে একটা সময় দেওয়া হতে পারে, যেটা হচ্ছে 72 ঘন্টা বা 3 দিন বা 4 দিন এরকম সময় দিতে পারে, যে যারা এখনো সঠিকভাবে নির্ভুলভাবে পেরোলগুলো পাঠাতে পারেনি তাদেরকে একটা সময় দিতে পারে। আমি এটা বলেছিলাম যে বিশেষ করে যারা দুর্গম এলাকায় থাকে, বিশেষ করে পাহাড়ি এলাকায়, তাদের হয়তো এই সময়টা দিতে পারে। কিন্তু আপনারা জানেন যে আজকে 16 তারিখ আবারও একটা নোটিশ দেওয়া হয়েছে সমাজসেবা অধিদপ্তর থেকে। তো এই নোটিশে কিন্তু বলা হয়েছে যে পেরোলটা কিন্তু কত তারিখের মধ্যে আবার পাঠাতে, সেই নোটিশটা আমি আপনাদের সামনে দেখাবো। কিন্তু অনেকেই যারা বলেছিল যে পেরোল পাঠানোর পর 20 তারিখের আগে আপনারা টাকা পাবেন, অর্থাৎ 15 তারিখের পর থেকে টাকা পাবেন। তো আপনারা কিন্তু আমি যে কথাগুলো বলি আপনারা বিশ্বাস করতে চান না। আপনারা বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনে আমাদেরকে কমেন্ট করেন এবং আমাদেরকে অনেকে গালাগালি করে থাকেন। আসলে তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে না, শুধু থাম্বনেইলটা দেখে কিন্তু আপনারা হচ্ছে যে আপনারা সেই ভিডিওতে কমেন্ট করে চলে যান। তো আপনাদের কাছ থেকে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যে সেখানে কি আলোচনা হয়েছে, কি কথা বলা হয়েছে সেটা না দেখে আপনারা কমেন্টে এসে উড়াধুরা গালাগালি করে চলে যান। আমার সব ভিউয়ার্স যে গালাগালি করে এরকম না, দুই একজন আছেন যারা নতুন আসেন, আপনারা এসে ভিডিও থাম্বনেল দেখে একটা কমেন্ট করে চলে যান। আরে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যেখানে কি বলা হয়েছে। এই যে আমি যে ভিডিওটা তৈরি করেছি, আপনারা হয়তো এই যে আমার কথাগুলো শুনলেই মনে করলেন আপনার মেজাজ গরম হয়ে গেছে, আপনি আমাকে উড়াধুরা গালাগালি করে, কিন্তু আমি আলোচনাটা শুরু করিনি, আপনি আলোচনাটা শুনে যান। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা মূল আলোচনায় চলে যাই। তো এখানে আমি যে নোটিশটা আপনাদেরকে দেখাবো সেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সামাজিক নিরাপত্তা শাখা, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207। তারিখ হচ্ছে 16 সেপ্টেম্বর, মানে আজকে। তো নোটিশটা হয়েছে বিকালের দিকে, আমি ভিডিওটা পাবলিশ করতেছি সন্ধ্যার পর, আমি ভিডিওটা তৈরি করতেছি সন্ধ্যার পর। তো এখানে দেখতে পাচ্ছি বিষয় 2025-2026 অর্থ বছরের প্রথম কিস্তির পেরোল প্রেরণের সময়সীমা বৃদ্ধি। অর্থাৎ যে আগে যে পেরোল নোটিশটা ছিল সেখানে ছিল 15 সেপ্টেম্বর পর্যন্ত দিতে হবে, 7 থেকে 15 সেপ্টেম্বর। তো এখানে কত পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে 2025-2026 অর্থ বছরে উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিম্নিত সূত্রোত্তক স্মারক মূল্যে সংশ্লিষ্ট উপজেলার শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণের সময়সীমা 15 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত নির্ধারিত থাকলেও বিভিন্ন কারণে মাঠ পর্যায় থেকে কাঙ্ক্ষিত পেরোল পাওয়া যায়নি। যেটা আমি বলেছিলাম যে হয়তো দুর্গম এলাকায় বা বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে বৃষ্টি বাদল, কিছু কিছু এলাকায় বন্যা প্লাবিত হচ্ছে, বিশেষ করে আপনারা নিউজ দেখলে বুঝতে পারেন। হয়তো সেই সব এলাকা থেকে, বিশেষ করে দক্ষিণাঞ্চল থেকে হয়তো কোনো পেরোল সবাই সব উপজেলাগুলো সঠিকভাবে পাঠাতে পারেনি বা কেউ পেরোল পাঠিয়ে শেষ করতে পারেনি, যার কারণে এই হচ্ছে যে সময়টা তারা যে সময়টা দিয়েছিল ১৫ সেপ্টেম্বর, সেই সময়ের মধ্যে পেরোল আর কি কাভার করতে পারেনি। বা এমনও হচ্ছে বিভিন্ন সমাজসেবা কার্যালয়ে আপনারা জানেন যে ভেরিফিকেশনটা হচ্ছিল, হয়তো তারা অফিসে সেই কার্যক্রমটা শেষ করতে পারেনি, যার কারণে আবার তারা নতুন করে একটা নির্ধারিত তারিখ দিয়েছে যে মাঠ পর্যায় থেকে আবার কাঙ্ক্ষিত পেরোলগুলো পাঠানোর জন্য। এমন অবস্থায় ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তির পেরোল প্রেরণের সময়সীমা মহাপরিচালক মহোদয়ের অনুরোধক্রমে ২১শে সেপ্টেম্বর ২০২৫ ১২ ঘটিকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ হচ্ছে আপনারা জানেন যে ১৫ সেপ্টেম্বর যেটা ছিল সেটা মহাপরিচালকের অনুরোধক্রমে ২১ সেপ্টেম্বর ২০২৫-এ দুপুর ১২ ঘটিকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। উল্লেখিত সময়সীমার মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের নির্ভুল পেরোল প্রেরণ নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে এটা হচ্ছে যারা এখনও পেরোল পাঠিয়ে শেষ করতে পারেনি, তাই এমতো অবস্থায় আপনারা জানেন যে যেসব উপজেলায় বা যেসব এখনও কার্যক্রম শেষ করতে পারেনি তাদের হয়তো এই সময়ের মধ্যে তারা আশা রাখছি তারা যে পেরোলটা রয়েছে সেটা তারা পাঠিয়ে দিবে। তো যেহেতু এখন ২১ তারিখ পর্যন্ত হয়েছে, তাহলে এখন টাকা কবে দিবে? তো আপনারা নিশ্চিত থাকেন যে ২১ তারিখ যেহেতু পেরোলটা হয়েছে, আমি আশা রাখছি ২২-২৩ তারিখের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। যেহেতু পূজা, আপনারা জানেন যে এ মাসের ২৭ কি ২৮ তারিখ থেকে পূজা শুরু হবে, তো আশা করা যাচ্ছে পূজার আগেই আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমি আপডেট জানাবো। যারা ভিডিওটা এই পর্যন্ত এসেছেন দেখে তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তারা যারা এখনো নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং সবার আগে নির্ভরযোগ্য আপডেটটি আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।